কি চাই কি চাই বলো বলো। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আর তার সাথে সাথে জানাই শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলুন আজকের ব্লগটা এই সকাল থেকে শুরু করছি। তাও সকাল বলতে গেলে এখন বাজে সাড়ে এগারোটা। সকালে খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমার একটু কাজ ছিল কম্পিউটারে, আমি আবার একটু উপরে এসেছিলাম। আর তার মাঝে আজকে না সকালে করেছিলাম খিচুড়ি, তো সেই খিচুড়িটাই খেয়েছি সবাই মিলে। আর বাড়িতে আছে আমাদের মানে আমার ছোটো পিসি শাশুড়ি মা, তো সবাই মিলে আজকে খিচুড়ি খেলাম। প্লাস হচ্ছে রুটিও হয়েছিল বাড়িতে, সেই রুটি আর খিচুড়ি দুরকমভাবে মানে দুরকম দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট হয়েছে। তো এখন আবার যাচ্ছি, আজকে কালকে হচ্ছে মাটন হয়েছিল পিসির হয়েছে যেহেতু, আর আজকে হচ্ছে চিকেন হচ্ছে, তো সেটার জন্য এখন যাচ্ছি। চলো নিচে যাওয়া যাক, রান্না করবো। দুটো মাংস দু রকম কালার,
দুটো কালার, একটা লালচে একটা সাদা। এখানকারটা কেমন লালচে?
না এখানকারটা সাদা। রান্না বান্না সমস্ত কিছু জোগাড় করে নিয়ে এখানে চলে এসেছি। আর এই হচ্ছে চিকেন, চিকেন এখানে মা আলুটা ভেজে রেখেছে, আর এদিকে মশলাপাতি সব করা আছে। আজকে সকাল সকাল রান্না করে নিয়েছে। আর এদিকে না এই মা তো এই ঘরেই রান্না করে, মানে এই মাটির উনুনে রান্না করে এখন, যেহেতু অনেকক্ষণ হলো রান্না করেছে, তো সেটা ধরানোর চেষ্টা করছি, না পারলে মাকে ডেকে নেবো। পাটকাঠি দিয়ে রেখেছি। চালু বাবু চলেছে। চালে ও চালু, কি করে বেড়াচ্ছিস তুই? আর আমার না কটা কুল খেতে ইচ্ছা করলো, এখন তো আর কাঁচা কুল পাবো না, তবে কালকে বেশ কটা কাঁচা কুল পেরেছিলাম, পেরে খেলাম, শেষ হয়ে এসেছে গাছের কুল, আর নেই, আর কয়েকটা আছে। কি চাই কি চাই বলো বলো বলো। যাও চলে যাও, ঘরে গিয়ে শুয়ে থাকো, একটু জল খাও গে, যাও যাও একটু জল খাও। কি শুকে বেড়াচ্ছিস বলতো? কুলগুলো তো এই অবস্থা হয়েছে, তো এর থেকে কটা কুল বেছে নেবো। এই কুলগুলো খেতে যা সুন্দর লাগে না।
আর বলে না, এতগুলো কুল নিয়ে আমি এখন রান্নার পারে আসলাম। এই কোচের মধ্যে রেখে দেবো কুলগুলো, একটা একটা করে খাবো আর রান্না করবো, এই করি জানেন তো। আর ওইদিকে হচ্ছে মা এখন ঘুঁটো দিচ্ছে, আর আমি আর মা দুজন মিলে গল্প করছি। তো যে রান্নাটা শুরু করব, উনুনটা জ্বলে উঠেছে, আমার রান্নাটা শুরু করে দিয়েছে বেশ কিছুক্ষণ হলো। তো চিকেনটা রান্না করছি, চিকেন এখন কষানো হচ্ছে, একটু পরেই হয়ে যাবে, কারণ আজকে চিকেনটা খুবই ভালো ছিল। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে।
মনের ব্যাপার, বুঝেছো? তো এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা একটু রেডি হলাম, কারণ ওই যে ননদের বিয়ে আছে, তো চলুন এখনই বেরোবো। কি জামা নেবো? বিয়ে বাড়ি চলে এসেছি, বেশ কিছুক্ষণ হলো। আর আজকেই ছিল মেহেন্দি, এক সাইডে মেহেন্দি হচ্ছে আর এক সাইডে বিয়ের যে সমস্ত রিচুয়ালগুলো আছে সেগুলো সব সম্পন্ন হচ্ছে। তো এখানে ওই যে ধান কোটা, তারপরে হলুদ কোটা, এই সমস্ত কিছু হয়। মানে এগুলো মেনলি আমি আমার বিয়ের সময় দেখেছি, আমার বিয়ের সময় অতটা দেখার সুযোগ না হলেও আমি আমার ননদের বিয়েতে দেখেছি। তো আর একটা ননদ, মানে এই ননদের বিয়েতেও আমি সেটা দেখতে পেলাম, বেশ ভালো লাগলো। আর এদিকে প্যান্ডেলের কাজ এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে। এই জায়গাটা হবে ছাদনাতলা। তো ছাদনাতলার জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। একবার ওদিকে ঘুরছি, একবার এদিকে ঘুরছি। এখানে হচ্ছে পাঁচজন সধবা বউ মিলে এই ধান কোটা, হলুদ কোটা, এই সমস্তগুলো হয় আর কি। এগুলো সব বিয়ের নিয়মের মধ্যে আছে, আর সন্ধ্যার দিকেই সব করে। বেশ ভালো লাগে এগুলো দেখতে, নানান রকম ভাবে। তারপরে এই সমস্ত কিছু হয়ে গেলে সবাইকে মিষ্টি খাওয়ানো, এরকম এরকম আর কি সব ব্যাপার স্যাপার আছে। তা আমি মেহেন্দির ওখানে ছিলাম, দুজনকে মেহেন্দি পরালাম, পরিয়ে না তারপরে কাকিমা বলছে বৌমা যাও একটু ভিডিও করো, এখানে যাও। তো এই যে আবার এখানে আসলাম, তো সবাই মিলে এসব কিছু করছে। আর এদিকে প্যান্ডেলের কাজটা, প্যান্ডেলটা বেশ সুন্দর হয়েছে। বাড়িতে জায়গাটা একটু কম, মানে ছোট জায়গা, তার মধ্যে যেভাবে হোক করার চেষ্টা করছে আর কি। যাই হোক, আমাদের এদিকে কাজকর্ম কমপ্লিট হলো। এখন ননদ প্লাস আরও অন্যান্য ননদরা সবাই মিলে যাচ্ছে, যাওয়া হচ্ছে এখন আইবুড়ো ভাত খেতে। বিয়ের আগের দিন রাত্রেবেলা পাড়ার এ একটা ব্যাপার আছে, পাড়ার যারা আইবুড়ো ভাত দেয় বিয়ের আগের দিন মিষ্টি হোক লুচি হোক যে যেমন পারে সেরকমভাবে খাওয়ায়। মানে অনেক বাড়িতে নেমন্তন্ন থাকে জানেন তো, ওই রাত্রেবেলা খেতে খেতে আর অবস্থা শেষ হয়ে যায়, সবার ক্ষেত্রে একই হয়। আর আমাদের এখানে সে আগের থেকে তো আইবুড়ো ভাত চলে, প্লাস ওই বিয়ের আগের দিন রাত্রেবেলাও এরকম আর কি। তো এই যে একটা বাড়িতে এসেছি, এখানে বসে আছি, দই মিষ্টি দিয়ে আইবুড়ো ভাত, এরকমভাবে অনেকগুলো বাড়ি চলতে থাকবে। এখন কটা পর্যন্ত হবে তার কোনো ঠিক নেই। তবে আমি না হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ অর্পণ একটু আগেই ফোন করেছিল, বলল তুমি কি বাড়ি আসবে? আমি আবার বললাম তাহলে এসো, কারণ ও বাজার থেকে বাড়ি ফিরে এসেছে, আবার আমার জন্য আবার বেরোতে হবে। তো বললাম তাহলে একবারেই চলে এসো। তো ও চলে আসবে এক্ষুনি, যেহেতু আমি সেই সন্ধ্যার দিকে এসেছি, অনেকক্ষণই হলো, অনেকটা টাইম এসেছি, অনেক আনন্দ করলাম, মজা করলাম, নাচানাচি হলো, অনেক কিছু হলো। তারপরে শেষে এই যে এখানে আসলাম, এখানে প্রথম আইবুড়ো ভাত খাওয়া, প্রথম বলতে বিয়ের আগের দিন প্রথম এই বাড়িতে। তারপরে এক এক করে সব পাড়ায় আরও সব বাড়িগুলোতে ঘুরবে ওরা। তো আমি বললাম যে তোমরা তাহলে থাকো, আমি তো আর থাকতে পারছি না, আর এইটা দেখে আমি চলে যাব।
এই সুযোগটা আমার কোনোদিনই হয় না, কারোর বিয়েতে হয় না যে সাথে করে করে ঘুরে বেড়ানো। যেহেতু বাড়িটা যদি পাশেই হতো না তাহলে সারা রাত কাটিয়ে দিতাম, কোনো ব্যাপার না। পাড়া যেহেতু বাইরেটা অনেকটাই দূরে, তো সেই জন্য আর কি যাচ্ছি আসছি এই করছি। তো অর্পণ চলে আসলো আমাকে নিতে, অর্পণ নিয়ে বাড়িও ফিরে আসলো।
বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ হলো। আর কি বলুন তো, ওই নিচে থেকে আসার সময় খাবার দাবারগুলো একবারে নিয়ে আসা হলো। নিয়ে এসে না ডিম ভাজা দরকার ছিল, তো আমি মাকে বললাম থাক নিচে আর ভাজছি না, যখন ভাত খাবো বা যখন এই রুটিও আছে ভাতও আছে খাবো তখন ডিমটা ভেজে নেবো। তো ডিম টিম সব কিছু নিয়ে চলে এসেছি, এই দেখুন এরকমভাবে রয়েছে। তো ডিমটা এখন একটু ভেজে নেবো, তার জন্য পেঁয়াজটা অলরেডি কাটা হয়ে গেছে, আর লঙ্কা কাটা হয় না এখনও, লঙ্কাটা কাটবো। আর চপারটা না নিচে নিচেই রয়েছে, সে আর আনা হয়নি। কিসের উপর কাটবো কিসের উপর কাটবো বুঝে উঠতে পারছিলাম না। তারপরে এই যে একটা ছিল থালা, তো ভাবলাম থালাটার উপরেই কেটে নিয়ে আর কি করবো, নয়তো আবার কোথায় কাটতাম।
কালকে আর যাবো কি করে? সকালবেলা তো চলে যেতাম, কালকে আমাকে আবার বানপুর যেতে হবে। এখন কত কি বাজে?
আগের ডিমটা ভাজতে গিয়ে গেল পুড়ে, তো ভাবলাম যে আরেকটা ডিম রয়েছে সেটা একটু পেঁয়াজ ছাড়া ভেজে নিচ্ছি।
ও ওইটাই আমাকে দিয়ে বলছে আমার খাবার রান্না হয়ে গেছে।
না তোমার ওটা দিনই তোমার ভালোটা দিয়েছি, আর কাঁসা থালায় যেটা সেটা হালকা একটু পুড়ে গেছে, খাওয়া যাবে, খাওয়া যাবে না তা না, সবসময় আমার সাথে ওরকম করে।
আচ্ছা আচ্ছা, বলা তো যায় না, তোমাদেরকে তো বিশ্বাস, তোমাকে তো বিশ্বাস নেই।
হ্যাঁ তোমার মনে হয় আমার মতো ভালো মানুষ পাবা?
কে জানে।
পেঁয়াজ ছাড়া শুধু লঙ্কা দিয়ে করছি, পেঁয়াজ আছে, পেঁয়াজ আর কাটতে পারলাম না, মানে কাটা হলো না। অর্পণ চলে এসো, অর্পণ এসো, হয়ে গেছে। এবার আমরা খাওয়াটা শুরু করব। এই যে খাবার টেবিলটা একটু দেখাও। খাবার টেবিলের অবস্থা খুব ভালো, যাই হোক চোখ বন্ধ করে থাকতে হবে। ও আমাদের খাবারে আছে ভাত, আছে মুগের ডাল, থোর ভাজা, বড়াও আছে, আর আছে ডিমের অমলেট। আমরা ভাত খাবো, আর কৌশিকের জন্য আছে রুটি।
চেয়ার কোথায়?
দেখ আমার ওপর কেমন অবিচার হচ্ছে। এ অর্পণ, এর একটা বিচার কর।
কৌশিক একটা বসছে, বন্ধ
আমার ওপর কেমন অবিচার হচ্ছে, খেতে ডেকে নিয়ে এসে ক্যামেরা ধরিয়ে দিয়েছে।
বন্ধ করে দে, বন্ধ করে। খেলেই অমনি ক্যামেরা করতে হবে।
কৌশিক বলে আমি খেলেই শুধু ক্যামেরা করে। এই যে কৌশিকের রুটি, ডিমের অমলেট আর বড়া ভাজা।
খাবোই না, যাও।
দেখো কি সুন্দর পোড়া পোড়া বড়াগুলো দিয়েছি, ওই দেখো,
পুরোটাই খেয়ে নেবো।
খেতে ওটাই বেশি ভালো লাগবে। তো আমাদের এই যে, আর এদিকে হচ্ছে ডালটা একটু গরম করতে দিয়েছি। তো এই আর কি আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন একটু টেবিলটা একটু মুছে দিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার আর শুভরাত্রি।